কৈলাসহর পুর পরিষদের অন্তর্গত 16 নম্বর ওয়ার্ডের সোনামুড়া এলাকায় ড্রেন নির্মাণ না থাকার কারণে সাম্প্রতিক ভারী বৃষ্টিপাতে বেশ কিছু ঘরে জল ঢুকে পড়ে। ফলে চরম দুর্ভোগে পড়েন এলাকার সাধারণ মানুষ। একাধিকবার অভিযোগ জানানোর পরও কার্যকর ব্যবস্থা না হওয়ায় আজ সোনামুড়া এলাকার একাধিক নাগরিক পুর পরিষদে গিয়ে সরাসরি চেয়ারপারসনের দ্বারস্থ হন। চেয়ারপারসন চপলা দেবরায় বিষয়টি গুরুত্ব সহকারে শুনে তাৎক্ষণিকভাবে সোনামুড়া এলাকায় পরিদর্শনে যান। তার সঙ্গে ছিলেন পূর্ত দপ্তরের chief executive officer ও পুরসভা নিযুক্ত প্রকৌশলীরা। ঘটনাস্থল ঘুরে দেখে তিনি দপ্তরীয় কর্তাদের নির্দেশ দেন যাতে অতিসত্বর এই সমস্যার সমাধানে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়। চেয়ারপারসন চপলা দেবরায় জানান, এই এলাকায় দীর্ঘদিন ধরে ড্রেন না থাকায় বাসিন্দারা প্রতিবার বর্ষাকালে সমস্যার সম্মুখীন হন। আগামী কিছুদিনের মধ্যেই পাকা ড্রেন নির্মাণের কাজ শুরু হবে। সেই কাজ শেষ হলে এই সমস্যার স্থায়ী সমাধান হবে। তবে আপাতত জল না ঢোকার জন্য আমরা স্পান পাইপ বসানোর ব্যবস্থা নিচ্ছি। স্থানীয় বাসিন্দারা পুর পরিষদের এই দ্রুত পদক্ষেপে কিছুটা স্বস্তি পেলেও তারা আশা করছেন নির্ধারিত সময়ের মধ্যেই স্থায়ী ড্রেন নির্মাণের কাজ শেষ হবে এবং এই জলমগ্নতার সমস্যা থেকে স্থায়ী মুক্তি মিলবে।
মানে এই পরিদর্শনে?
আজকে এখানে পরিদর্শনের মেন কারণ হলো, আজকে দুদিন থেকে তো মানে দেখছেন, মানে অবিশ্রাম বৃষ্টি। এই বৃষ্টিতে তো, বৃষ্টি যেটা আমাদের এতদিন হয় নাই, বৃষ্টির জন্য আমরা আপেক্ষিক ছিলাম, কিন্তু এখন এত বৃষ্টি হচ্ছে যেটা শহরে জল কাটার রাস্তায় পাচ্ছে না। কারণ আমাদের এদিকে চারিদিকে বাঁধ হওয়ার কারণে যে বাঁধের সাইডে যে মাটি, সে মাটি আমরা ড্রেন পরিষ্কার করার পরও মাটি ড্রেনে পড়ে ড্রেন ব্লক হয়ে গেছে। এবং এই যে এনএইচের রাস্তা হয়েছে, এটার সাইডে অনেক জায়গাতেই ড্রেন নাই। যে জায়গাটাতে ড্রেন নাই, সেটা এখনও টেন্ডার অ্যাকসেপ্ট হয় নাই। পিডাব্লিউ বলছেন যে সামনে যখন টেন্ডার আসবে তখন তারা ড্রেন করে দিবে, কিন্তু মানুষ তো এখন এই রাস্তার যে সাইডে যে ড্রেন নাই, তার জন্য রাস্তার জল মানুষের বাড়ির ভিতরে ঢুকছে। সবাই আমাদের কাছে যাচ্ছে যে মানুষের এত অসুবিধা, সেটা দেখার জন্য আমি পিডাব্লিউ এক্সিকিউটিভ এবং আমাদের যারা এখানে ওয়ার্ড কাউন্সিলর আছেন সবাইকে নিয়ে ভিজিট করছি। সত্যি ওনাদের সত্যি এই সমস্যাটা ঠিকই বলছে তারা। এখন আপাতত যাতে প্রত্যেকটা বাড়ি রিলিফ পায়, তার জন্য এখানে তারা কাঁচা ড্রেন এবং কালভার্ট, আমাদের এখানে স্পাইন পাইপ আছে, স্পাইন পাইপ দিয়ে যাতে বাড়ি থেকে জল বের হওয়ার ব্যবস্থা করে দিই, এই জন্য আজকে এখানে এসেছিলাম ভিজিট করার জন্য।